কি দেখো সিন, দেখো এখন আমরা কাঠের ব্রিজের উপর আছি। এটা হচ্ছে কাঠের ব্রিজ, কাঠের ব্রিজের উপর যাচ্ছি আমরা এখন। এখন শীত কত আছে জানেন? শীত এখন -16 চলছে, রোদ্র উঠেছে, অনেক শীত। সেই কারণে আজকে অনেক মোটা জ্যাকেট পরে আসছি। সাথে আছে এই যে পার্টনার দুইজন, একটু হাই দেন। আর ভাই শীতের কারণে হাইও দিতেছে না, কি অবস্থা, অনেক শীত, হাত পকেটে ঢুকাচ্ছে। আমার মাথার উপর যেটা, এটা হচ্ছে ট্রেন লাইন, এটা এটা হচ্ছে ট্রেন লাইন। এই পাশে একটা ছোট্ট একটা খাল আছে, আর এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে পাহাড়। আপনারা হয়তো ভাবছেন যে এগুলা গাছ সব মারা গেছে, কিন্তু মরছে না, এগুলা সব পাতা শীতের কারণে সব পড়ে যাচ্ছে। অনেক শীত এখন, আমি জানি বিশ্বাস হচ্ছে না, কিন্তু বিশ্বাস করতেই হবে, অনেক শীত। সামনে আরো কিছু দেখাবো, কিন্তু এই শীতের ভিতরে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, কিন্তু আপনারা শেয়ার করেন না, লাইকও দেন না।
রাত 10টা পর্যন্ত কাম করছি, রবিবারে
অনেক শীত লাগছে।
রাত দিন 24 ঘন্টা 3 দিন একটানা কাজ করছে ইয়া তারেক চৌধুরী।
সবাই ভালো থাকেন,
হ্যাঁ,
অন্য কোনো ভিডিও দেখাবো আপনাদের আবার।
42 লাখ।